হার্ট অ্যাটাকের সময় কী করবেন এবং কী করবেন না? হৃদরোগে আক্রান্ত ব্যক্তিকে বাঁচাতে প্রাথমিক চিকিৎসা। যখনই আপনি হার্ট অ্যাটাকের উপসর্গযুক্ত একজন ব্যক্তিকে খুঁজে পান, চিকিৎসা সহায়তার জন্য অপেক্ষা করার সময় প্রথমে এই জিনিসগুলি করার চেষ্টা করুন। 1. অবিলম্বে চিকিৎসা সহায়তার জন্য জরুরি নম্বরে কল করুন। 2. ব্যক্তিকে একটি আরামদায়ক অবস্থানে বসান, তাদের পিঠ এবং মাথা একটি দেয়াল বা বালিশ দিয়ে সমর্থন করে এবং তাদের হাঁটু বাঁকুন। 3. তাদের শান্ত থাকতে বলুন এবং তাদের আশ্বস্ত করার চেষ্টা করুন। 4. বুকে ব্যথার কারণে যদি একজন ব্যক্তি ইতিমধ্যে কিছু নাইট্রেটের সাথে নির্ধারিত হয়, তাহলে তাদের ওষুধ দিন। 5. ব্যক্তিকে একটি অ্যাসপিরিন ট্যাবলেট, 300 থেকে 350 মিলিগ্রাম, জলে দ্রবীভূত করুন বা ট্যাবলেটটি পুরোপুরি চিবিয়ে খেতে বলুন। এটি তাদের জীবন বাঁচাতে পারে। কিন্তু 1-6 বছরের কম বয়সী বা যাদের অ্যাসপিরিনে অ্যালার্জি আছে তাদের এই ওষুধটি দেবেন না। এই ওষুধটি দেওয়া রক্তনালীতে জমাট বা প্লেক গঠন প্রতিরোধ করতে পারে, যা হার্ট অ্যাটাকের কারণ। 6. যদি ব্যক্তি অজ্ঞান হয়ে যায়, তাহলে সিপিআর দেওয়ার জন্য প্রস্তুত করুন এবং যদি অবস্থা আরও খারাপ হয়, একটি ডিফিব্রিলেটর ব্যবহার করুন। সিপিআর প্রতি মিনিটে প্রায় 100 থেকে 120 কম্প্রেশনের শক্ত বুকের কম্প্রেশন জড়িত। এটি মস্তিষ্ক এবং শরীরের রক্ত প্রবাহ উন্নত করতে পারে, যা একজন ব্যক্তিকে বেঁচে থাকতে সাহায্য করে। এছাড়াও মনে রাখবেন, যে কোনো ব্যক্তির হার্ট অ্যাটাক হলে এই জিনিসগুলি করা উচিত নয়। 1. আতঙ্কিত হবেন না। 2. ব্যক্তিকে একা বা অনুপস্থিত ছেড়ে যাবেন না। 3. ব্যথাকে গ্যাস্ট্রিক বা বুকজ্বালার লক্ষণ হিসেবে ধরে নেবেন না।